Hello friends, welcome to our channel Box Office Blockbusters. কথা বলবো সিকান্দার এটির 19 দিনের কালেকশন নিয়ে, জিন 3 এটির 18 দিনের কালেকশন নিয়ে, চক্কর এই মুভির 18 দিনের কালেকশন নিয়ে, অন্তরাত্মা এটির 18 দিনের কালেকশন নিয়ে, জঙ্গলি এই মুভির 18 দিনের কালেকশন নিয়ে, কথা বলবো দাগি এই মুভির 18 দিনের কালেকশন নিয়ে, কথা বলবো বরবাদ এই মুভির 18 দিনের কালেকশন নিয়ে। গ্লোবাল সুপারস্টার সাকিব খান স্যার অভিনীত বরবাদ মুভিটি অলরেডি বক্স অফিসে তাণ্ডব কালেকশন চালাচ্ছে। সবচেয়ে বড় বিষয়, আগামী শুক্রবার মানে কাল 18 এপ্রিল বরবাদ কিন্তু ইউএসএ মার্কেটে রিলিজ হবে এবং ইউএসএ মার্কেটের আপডেটটি সবার আগে আপনারা আমাদের চ্যানেলটি পেয়ে যাবেন। তাই প্লিজ আমাদের চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে রাখুন। কথা বলবো এই 7 টিমের কালেকশন নিয়ে। ভিডিও ভালো লাগে তো লাইক করবেন। এখনও যদি বক্স অফিস ব্লকবাস্টার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, সবার আগে সকল latest update plus box office collection জানার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। প্রথম বলবো সিকান্দার নিয়ে। বাজেট হলো 200 কোটি রুপি। লিডার আপনারা জানেন সালমান খান স্যার এটি নিজেদের 19 দিন কমপ্লিট করেছে। সালমান খান স্যার ইন্ডিয়ার একজন অনেক বড় মাপের অ্যাক্টর, দর্শকরা তাকে অনেক বেশি ভালোবাসেন এবং পছন্দ করেন। তার সিকান্দার এসেছে, রেকর্ড ব্রেকিং কালেকশন মুভিটি করতে পেরেছে। আমরা আশা করছি লং টাইমে সিকান্দারের কালেকশন আরও ভালো আসতে যাচ্ছে। কারণ আপনি জানিয়ে দেয় সালমান খান স্যার ইন্ডিয়ার অনেক বড় সুপারস্টার। সিকান্দার যদি লিক না হতো মুভিটি বক্স অফিসে রেকর্ড ব্রেকিং কালেকশন করতে সক্ষম হতো। নিজেদের 19 দিনে ওয়ার্ল্ড মার্কেট থেকে আয় করেছে 2 কোটি রুপি। টোটাল এমএ কালেকশন হলো 253 কোটি রুপি, যেখানে সালমান খান স্যারের এই মুভিটি 500 কোটি রুপি প্লাস বিজনেস করার কথা ছিল, সেখানে মুভিটি 250 কোটি রুপি প্লাস বিজনেস করেছে। এর প্রধান কারণ মুভি রিলিজ হওয়ার ঠিক একদিন আগে মুভিটি বিভিন্ন ওয়েবসাইটে লিক হয়েছে এবং এইচডি প্রিন্টে লিক হয়েছে, যার কারণে মুভিটি সেই রকম আশানুরূপ কালেকশন করতে পারেনি। সিকান্দার কেমন লাগলো, বক্স অফিসে কত টাকা আয় করতে পারে? আমরা আশা করছি লাইফ টাইমে এটি 275 কোটি রুপি প্লাস বিজনেস করতে পারে। এখন কথা বলবো জিন 3 নিয়ে। বাজেট ছিল 2 কোটি টাকা। লিড হলো সজল স্যার এবং নুসরাত ফারিয়া ম্যাম। এটি নিজেদের 18 দিন কমপ্লিট করেছে। জিন 3 অলরেডি বক্স অফিসে ভালো কালেকশন করেছে। ফ্যামিলি সাপোর্ট করলে লাইফ টাইমে এটি 1 কোটি টাকা প্লাস বিজনেস করতে পারে শুধুমাত্র বাংলাদেশে, যেখানে মুভিটি ওভারসিজ মার্কেটে রিলিজ হবে, কারণ জিন এবং জিন 2কে পাকিস্তানে রিলিজ করা হয়েছে। তো জিন 3 পাকিস্তানে রিলিজ হবে, পাশাপাশি অস্ট্রেলিয়া, ইউএস এবং কানাডা মার্কেটে এটি রিলিজ হতে পারে। নিজের 18 দিনে বাংলাদেশ থেকে আয় করেছে 2 লক্ষ টাকা। টোটাল এমএ কালেকশন হলো 46 লক্ষ টাকা। আপনারা যদি এখনও জিন 3 না থাকেন, দেখবেন সজল স্যার এবং নুসরাত ফারিয়া ম্যাম অভিনীত জিন 3 মুভিটি কেমন হয়েছে, লং টাইমে কত টাকা আয় করতে পারে। আমরা আশা করছি জিন 3 বক্স অফিসে 1 থেকে 1.5 কোটি টাকা প্লাস বিজনেস করবে। ওভারসিজ মার্কেটে ভালো কালেকশন না করলে জিন 3 ফ্লপ হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি রয়েছে।
এখন কথা বলবো চক্কর নিয়ে। বাজল 3 কোটি টাকা। লিড হলো মোশাররফ করিম স্যার। এটি নিজেদের 18 দিন কমপ্লিট করেছে। চক্কর অলরেডি বক্স অফিসে দারুণ কালেকশন করেছে। আমরা আশা করেছিলাম মোশাররফ করিম স্যার এই মুভিটি ব্লকবাস্টার হবে, কিন্তু আপনি জানিয়ে দেই ঈদের দিনগুলিতে ভালো কালেকশন করলো, যখন কিন্তু নন হলিডে চলছিল, যখন সব অফিস আদালত খুলে দেওয়া হয়েছিল, তখন কিন্তু চক্করের কালেকশানে ডাউন দেখা গিয়েছে এবং অলরেডি মুভিটি কম কালেকশান বিগত 7 দিন যাবৎ করছে। নিজের 18 দিনে বাংলাদেশ থেকে আয় করেছে 4 লক্ষ টাকা। টোটাল এমএ কালেকশন হলো 1 কোটি 36 লক্ষ টাকা। আপনারা যদি এখনও চক্কর না থাকেন দেখবেন মোশাররফ করিম স্যার অভিনীত চক্কর মুভিটি নিয়ে আমরা খুবই আশাবাদী যে লং টাইমে মুভিটি 2.5 থেকে 3 কোটি টাকা প্লাস বিজনেস করবে। মোশাররফ করিম স্যারের মুভি ইন্ডিয়া এবং ওভারসিজ মার্কেট যেরকম ইউএসএ, অস্ট্রেলিয়া, কানাডা এই সকল লোকেশানে রিলিজ হয়। চক্কর যদি এ সকল লোকেশানে রিলিজ হয় আমরা আশা করতে পারি লাইফ টাইমে চক্করের কালেকশান আরও বেটার আসতে পারে। এখন কথা বলবো অন্তরাত্মা নিয়ে। বাজল 4 কোটি টাকা। লিড হলো গ্লোবাল সুপারস্টার সাকিব খান স্যার। এটি নিজেদের 18 দিন কমপ্লিট করেছে। অন্তরাত্মা এই মুভিটি ভালো কালেকশন করছে। সাকিব খান স্যার বিগত বছরগুলিতে মেগা প্রজেক্টে কাজ করেছেন। অন্তরাত্মার শুটিং কিন্তু 4 বছর আগে হয়েছে। তখন যদি এই মুভিকে রিলিজ করা হতো বক্স অফিসে মুভিটি তখন একটি ভালো কালেকশন করতো। বিভিন্ন ইস্যু ধরে মুভিকে রিলিজ করা হয়নি, লেট রিলিজ করা হয়েছে এবং এমন সময় রিলিজ করা হয়েছে যখন বরবাদের মতো মেগা ব্লকবাস্টার কালেকশন দেওয়া মুভি সাকিব খান স্যার রিলিজ করেছে। যাই হোক, অন্তরাত্মা নিজের 18 দিনে বাংলাদেশ থেকে আয় করেছে 3 লক্ষ টাকা। টোটাল এমনি কালেকশন হলো 1 কোটি টাকা। আপনারা যদি এখনও অন্তরাত্মা না থাকেন দেখবেন সাকিব খান স্যার অভিনীত অন্তরাত্মা মুভিটি কেমন হয়েছে, লং টাইমে কত টাকা আয় করতে পারে। আমরা আশা করছি মুভিটি বক্স অফিসে কমপক্ষে 1.5 থেকে 2 কোটি টাকা প্লাস বিজনেস করবে। শুরুতে আমরা ভেবেছিলাম মুভিটি কমপক্ষে 10 কোটি টাকা প্লাস বিজনেস করবে, কিন্তু সাকিবিয়ানরা এই মুভিকে তেমন সাপোর্ট করেনি, যার কারণে বক্স অফিসে মুভির কালেকশনও বাজে এসেছে। এখন কথা বলবো জঙ্গলি নিয়ে। বাজল 2 কোটি 50 লক্ষ টাকা। লিড হলো সিয়াম আহমেদ স্যার। এটি নিজেদের 18 দিন কমপ্লিট করেছে। সিয়াম আহমেদ স্যার অভিনীত জঙ্গলি মুভিটি দর্শকরা খুবই পছন্দ করেছেন এবং জঙ্গলি কিন্তু স্যারের ক্যারিয়ারের অলরেডি একটি মেগা ব্লকবাস্টার মুভির পথে। আমরা আশা করছি জঙ্গলি লং টাইমে বক্স অফিসে 5 কোটি টাকা প্লাস বিজনেস করবে। খুবই দ্রুত মুভিকে ইউএসএ, কানাডা, অস্ট্রেলিয়া মার্কেটে রিলিজ করা হবে এবং সে সকল কান্ট্রিতে রিলিজ করলে জঙ্গলি লাইফ টাইম কালেকশান ভালো আসতে পারে। নিজের 18 দিনে বাংলাদেশ থেকে আয় করেছে 10 লক্ষ টাকা। টোটাল এমএ কালেকশন হলো 3 কোটি 6 লক্ষ টাকা। আপনারা যদি এখনও জঙ্গলি না থাকেন দেখবেন সিয়াম আহমেদ স্যার অভিনীত জঙ্গলি মুভিটি কেমন হয়েছে, লং টাইমে কত টাকা আয় করতে পারে। আমরা আশা করছি যে বক্স অফিসে 5 কোটি টাকা প্লাস বিজনেস করবে, কিন্তু ওভারসিজ মার্কেটের কালেকশন দেখলেই বোঝা যাবে জঙ্গলি কত টাকা আয় করতে পারে। ওভারসিজ মার্কেটে যদি আশানুরূপ একটি ভালো কালেকশন জঙ্গলি আনতে পারে তো হতে পারে মুভি লাইফ টাইম কালেকশন আরও বেটার আসতে পারে।
এখন কথা বলবো দাগি নিয়ে। বাজেট হলো 4 কোটি 50 লক্ষ টাকা। লিড হলো আফরান নিশো স্যার। এটি নিজেদের 18 দিন কমপ্লিট করেছে। আফরান নিশো স্যার অভিনীত দাগি মুভিটি বক্স অফিসে দারুণ কালেকশন করছে। দর্শকরা এই মুভিকে সাপোর্ট করেছে। ওয়ার্ল্ড মার্কেট থেকে মুভিটি একটি রেকর্ড আয় করতে সক্ষম হয়েছে। সবচেয়ে বড় বিষয়, দাগির লাইফ টাইম কালেকশন 14-15 কোটি টাকা প্লাস বিজনেস করতে পারে। মুভির যেরকম বাজেট, মুভিটি 10 কোটি টাকা প্লাস বিজনেস করলেই ব্লকবাস্টার হয়ে যাবে, যেখানে লাইফ টাইমে মুভিটি 14 থেকে 15 কোটি টাকা প্লাস বিজনেস করার সম্ভাবনা রয়েছে। নিজের 18 দিনে বাংলাদেশ থেকে আয় করেছে 30 লক্ষ টাকা। টোটাল এমনি কালেকশন হলো 6 কোটি 74 লক্ষ টাকা। আপনার যদি এখনও দাগি না থাকেন, দেখবেন আফরান নিশো স্যার অভিনীত দাগি মুভিটি কেমন হয়েছে, লং টাইমে কত টাকা আয় করতে পারে। ওয়ার্ল্ড মার্কেটে দর্শক সাপোর্ট করলে দাগি লাইফ টাইম কালেকশন বক্স অফিসে কমপক্ষে 14-15 কোটি টাকা প্লাস হতে পারে। ওভারসিজ মার্কেটে রিলিজ হলে দাগি ওভারসিজ মার্কেট থেকে অনেক টাকা আয় করতে পারে। বেশিরভাগ লোকই ভাবছে দাগি ওভারসিজ মার্কেট থেকে 3 কোটি টাকা প্লাস বিজনেস করতে পারে। এখন কথা বলবো বরবাদ নিয়ে। বাজেট ছিল 15 কোটি টাকা। লিড হলো গ্লোবাল সুপারস্টার সাকিব খান স্যার। এটি নিজেদের 18 দিন কমপ্লিট করেছে। সাকিব খান স্যার অভিনীত বরবাদ মুভিটি আগামীকাল আমেরিকাতে মুক্তি পাচ্ছে এবং 19 এপ্রিল মুভিটি কানাডাতেও মুক্তি পাচ্ছে। শনিবার আপনারা জানেন মুভিটি কানাডাতেও মুক্তি পাবে এবং সামনের সপ্তাহে কিন্তু মুভিটি অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ডেও মুক্তি পাবে। এরকম বিভিন্ন কান্ট্রিতে বরবাদ রিলিজ হবে। বরবাদ টিম অলরেডি ডিক্লেয়ার করেছেন তারা বরবাদকে 45টি কান্ট্রিতে রিলিজ করবে, যার কারণে বরবাদ কিন্তু বক্স অফিসে ওভারসিজ মার্কেট থেকে 15 থেকে 20 কোটি টাকা প্লাস বিজনেস করার সম্ভাবনা রয়েছে। নিজের 18 দিনে বাংলাদেশ থেকে আয় করেছে 1 কোটি 20 লক্ষ টাকা। টোটাল এমনি কালেকশন হলো 45 কোটি 36 লক্ষ টাকা। আপনারা যদি এখনও বরবাদ না থাকেন, দেখবেন সাকিব খান স্যার অভিনীত বরবাদ মুভিটি কেমন হয়েছে, লাইফ টাইমে কত টাকা আয় করতে পারে। অলরেডি মুভিটি 45 কোটি 36 লক্ষ টাকা প্লাস বিজনেস করেছে। আপনি জানিয়ে দেয় বরবাদ লাইফ টাইমে 100 কোটি টাকা প্লাস বিজনেস করতে পারে। বেশিরভাগ দর্শক এবং ক্রিটিক্স জানে যে বরবাদ যদি লং টাইম রান করতে পারে, অবশ্যই বক্স অফিসে মুভিটি 100 কোটি প্লাস বিজনেস করতে পারবে। বরবাদ, দাগি, সিকান্দার, jinn 3, Chokkor, অন্তরাত্মা, জঙ্গলি এই সকল মুভির মধ্যে সবচেয়ে সেরা মুভি কোনটি? আমরা আশা করছি সকল মুভি বক্স অফিসে সাকসেসফুল ব্লকবাস্টার হয়ে যাবে। ধন্যবাদ।